নেক্সট। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। সামনেই আসছে মহালয়া। মহালয়া শুভেচ্ছা জানাই সকল অল্পের বন্ধুদেরকে। My life Madhumita Malik. তোমরা সব কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে। সামনে চলে এলো দুর্গা পূজা। দুর্গা পুজো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দুর্গা পুজোয় এমন আনন্দ করবে। আশা করি কেউ এখন আসবে না, কেন বলো তো? আমি তো অনেকদিন আসিনি কোনো লাইফেতে, তার জন্য হয়তো কাউকে দেখতে পাবো না। তো সকল বন্ধুদেরকে যা বলছি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই করে দেবে, ভুলবে না, দিয়ে আমার পাশে থাকবে। যারা যারা এই নোটিফিকেশানটা পাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। এবার খুব সব সময় সবাই আমার কাছ থেকে ভালোবাসা এবং সাপোর্ট পাবে। আমার চ্যানেল ছিল মধুমিতা, শুধু হচ্ছে মিথা মালিক। সেসব বন্ধুদেরকে আমি খুঁজে পাই না, কেননা নতুন করে আবার এই চ্যানেলটা খুলেছি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, দিয়ে পাশে থাকবে। আমার নতুন বন্ধুদিকেও তো জানাই ভালোবাসা, শুভেচ্ছা। হাই হ্যালো, কেমন আছো বলো? একটুখানি ঝটপট করে কমেন্ট করো। যারা যারা লিঙ্কটা পাচ্ছ ঝটপট করে আমার লাইফে জয়েন হয়ে যাও। কেমন আছো বলো? হাই হ্যালো, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইবার করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।
কমেন্ট করো, লাইক করো, আমি তো দেখতে পাচ্ছি না, আসছো চলে যাচ্ছ, একটা করে তো লাইকটা করে দিয়ে যাও। ছাব্বিশ জন এলে চলে গেলে, কিন্তু কাউকে দেখতে পেলাম না যে লাইক করলে, কমেন্টটাও করলে না, দেখলে চলে গেলে, একটু এরকম করলে হবে বলো? লাইক করো তাড়াতাড়ি, ঝটপট করে লাইক করো, শেয়ার করে দাও একটুখানি, কমেন্ট করো। কয়েকজন কি কমেন্ট করতে দেখলাম, আর কেউ কমেন্ট করলে না, আসছো চলে যাচ্ছ ঝটপট করে। তো একটুখানি সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। কেন বলছি, আমার এইটা হচ্ছে নতুন আইডি, পুরাতন আইডি হারিয়ে ফেলেছি গো বন্ধুরা, পুরাতন আইডি হারিয়ে ফেলেছি, পাইনি। আমার এই আইডিটা একটু সবাই সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও বানাতে বেশি বেশি করে আরও আগ্রহ পাই তোমাদের ভালোবাসায়। তোমাদের সব কেমন ধরনের ভিডিও পছন্দ একটুখানি আমার কমেন্টে জানাবে, যতটা পারি ততটা চেষ্টা করব।
একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দাও, একটু করে কমেন্ট করো। অনেকদিন বাদে আড্ডা দিতে এলাম, কমেন্ট তো করা যায় না, একটু ঝটপট করে কমেন্ট করো। যেসব সকল বন্ধুরা আমার আসছে একটুখানি কমেন্ট রেখে যাও। কমেন্ট করলে কি হয়, তোমাদের আইডিতে আমি যেতে পারবো, তার জন্য বলছি। কমেন্ট ধরি পরিবারে যাওয়া যায় না, না কমেন্ট করলে কি করে যাই বলো আমি। ঝটপট করে একটু কমেন্ট করো।
আমি যেমন আমি তেমন করেই চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে। কমেন্ট করো, একটুখানি কমেন্ট রেখে যাও, কমেন্ট করো।
বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শেয়ার হচ্ছে।